পর্যন্ত প্রিয় উল্লাসপুরবাসী, আপনারা এমন কোনদিন দেখছেন নাকি চন্দ্র আর সূর্য ধাক্কা লাগছে? হয়েছে কোনদিন? পৃথিবীতে মহাশূন্যে লক্ষ লক্ষ তারকা আছে, একটা তারকা আরেকটা তারকার সঙ্গে লেগে অ্যাক্সিডেন্ট হয়ে পৃথিবীতে ছুটে পড়েছে, এমন কি পড়েছেন নাকি? কোথাও পত্রিকায় দেখেছেন নাকি? আমার আল্লাহ এই ব্যাপারে সুন্দর করে বলেন, দেখো তোমরা মহাশূন্যের দিকে তাকায়া দেখো, চন্দ্র আছে, সূর্য আছে, Milky Way galaxy, Neptune, Pluto, পৃথিবী, সব কিছু গ্রহ আর উপগ্রহগুলি আছে, নিজ নিজ কক্ষপথে চলছে, কেউ কাউকে অতিক্রম করতে পারে না, সকলেই আমার হুকুম মেনে চলে, এই জন্য কোনোদিন আজ পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয় নাই। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা, রাত্রি পারে না আগে যাইবার, দিনের স্থান করি অধিকার। চন্দ্র পারে না সূর্যকে ধরতে, সূর্য পারে না চন্দ্রের গায়ে লাগিতে, যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করেছে আল্লাহকে ডরিয়া। বলুন সুবহানাল্লাহ। দেখেন না তারা কিভাবে চলছে, অ্যাক্সিডেন্ট নাই। কেন নাই? তারা হুকুম মানে কার? আর জোরে বলেন, হুকুম মানে কার? তারা একমাত্র আল্লাহর হুকুম মানে। আমরাও যদি ইসলামকে মনে প্রাণে মানতে পারি, তাহলে আমাদের ভিতরেও শান্তি ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে ফিলিস্তিন রাজা সরফনিয়াসদের দখলে আছে, জেরুজালেম বাইতুল মুকাদ্দাস ওরা দখল করে রাখছে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বেশ মুজাহিদ বাহিনী তারা গেছেন মুসলমানদের পক্ষে যুদ্ধ করার জন্য। বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখল থেকে মুক্ত করার জন্য তিনি গেছেন। যাওয়ার পরে দেখেন রাজা সরফনিয়াসের বাহিনী বাইতুল মুকাদ্দাস ঘেরাও করে রেখে দিয়েছে। ওদেরকে বলছে, তোমরা এখান থেকে জায়গা ছেড়ে দাও। রাজা সরফনিয়াস বলে, না ছাড়বো না। তাহলে আমাদের জন্য যুদ্ধের, আমাদের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে মুসলমানরা রাজা সরফনিয়াসের বাহিনীদেরকে ঘেরাও করে রেখে দিয়েছে, বন্দী করে রাখছে। রাজা সরফনিয়াস দিশা না পেয়ে বলতেছে, মুসলমানদের উদ্দেশ্যে বলতেছে, তোমাদের আমির আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব যদি এই ফিলিস্তিনে আসে তাহলে আমরা তোমাদের সঙ্গে একটা সন্ধি করব, চুক্তি করব, আমরা আর যুদ্ধ করব না, শান্তি চাই আমরাও। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে সংবাদ চলে গেল, চিঠি পাঠিয়ে দিল। হযরত ওমর মদিনায় চিঠি পাইলেন। পাওয়ার পরে হযরত আলী ইবনে আবু তালেব সহকারে বিজ্ঞ প্রাজ্ঞ সাহাবীদেরকে নিয়ে বৈঠক করে বলতেছেন, আমাকে জেরুজালেম যাওয়ার জন্য বলছে। তারা সকলে পরামর্শ দিল, আমিরুল মুমিনিন আপনি যেতে পারেন, আপনি গেলে মুসলমানরা যদি শান্তি পায় আর যদি দেশে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে যাওয়াটাই তো শ্রেয়। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম আর আমাদের আল্লাহর নাম সালাম, আমরা শান্তি চাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে ছিল তালিযুক্ত জামা। সাহাবীরা কানাকানি করে বলতেছে যে আমিরুল মুমিনিন যদি জামাটা চেঞ্জ করে যেত, কারণ তারা প্রাচ্যের লোক, চাকচিক্য পছন্দ করে, এই ছিঁড়ে জামা পরে যদি সে জেরুজালেমে যায় তাহলে ওরা তো মুসলমানদেরকে আন্ডার এস্টিমেট করবে। কিন্তু এই কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কে বলবে, এই দুঃসাহস কেউ দেখাইতে পারে না। হযরত আলীর কাছে সাহাবীরা গেলেন, যাওয়ার পরে বলতেছেন, ওগো আলী, হযরত ওমর আপনাকে সবচাইতে বেশি ভালোবাসে, আপনি কি হযরত ওমরকে একটু বুঝিয়ে বলুন তিনি যেন এই জামাটা পরিবর্তন করে সুন্দর চাকচিক্যময় জামা পরিধান করে সে যেন রওনা দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি ওমরকে এই কথা বলতে পারবো না, কারণ হযরত ওমর ছিলেন একটু জালালি মেজাজের মানুষ, রাগী মানুষ, সমস্ত সাহাবীরা তারে ভয় পাইতেন। হযরত আলী বলেন, আমি তো পারবই না, আমার বিশ্বাস এই কথা হযরত ওমরকে কেউ বলতে পারবে না, এই কথা একজন বলতে পারবে, তার নাম হচ্ছে নবীজির সহধর্মিণী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশার কাছে তারা গেলেন সাহাবীরা, যাওয়ার পরে বলছেন, আম্মা জান আয়েশা, আপনি দয়া করে আমিরুল মুমিনিনকে একটু তলব করুন, করার পরে আপনি বুঝিয়ে বলুন তিনি যেন তালিযুক্ত জামা বেঁধে রেখে অন্য ভালো জামা পরে সে যেন রওনা দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। হযরত ওমর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি শুনেছি আপনি এক্ষুনি জেরুজালেমের উদ্দেশ্যে রওনা দিবেন, ওখানকার মানুষ চাকচিক্য পছন্দ করে, তারা ওয়েস্টার্ন সিভিলাইজেশন ফলো করে। সুতরাং আপনি আপনার জামাটা চেঞ্জ করে ভালো জামা পরিধান করে রওনা দিন। একথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, আয়েশা, তুমি কি আমার নবীর একটি সুন্নতকে আমাকে বাদ দিতে বলতেছো নাকি? আমি দেখেছি আমার গায়ে যত তালি আছে, আমার জামা যত তালি আছে, এর চাইতেও বেশি তালিযুক্ত জামা আমার নবী পরিধান করেছে। আমার বন্ধুগণ, হযরত ওমর কারো কোনো কথা শুনলেন না, তার ভৃত্যকে ডাক দিলেন, ডাক দিয়ে বলতেছে, চলো আমরা রওনা দেই, তবে দীর্ঘ মাইলের পথ, এত দূরত্বের রাস্তা, তুমি একাই হেঁটে যেতে পারবে না, ঘোড়ার লাগাম ধরে ধরে, উটের রশি ধরে ধরে তুমি যেতে পারবে না। আমরা বাই রোটেশন, আমরা হচ্ছে এই রাস্তাগুলো অতিক্রম করব। কিছুক্ষণ আমি উটের পৃষ্ঠে চড়ব, তুমি উটের রশি ধরে ধরে আগে যাবে, আবার কিছু দূর যাওয়ার পরে তুমি উটের পৃষ্ঠে চড়বে, আমি উটের লাগাম ধরে ধরে সামনে যাব। এই চুক্তি যখন হয়ে গেল, উভয় আসতেছে জেরুজালেম শহরের ভিতরে যখন প্রবেশ করবে, এমন সময় উটের রশি, উটের লাগামটা আছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভৃত্যের হাতে, উটের রশি আছে হযরত ওমরের হাতে, আর তার ভৃত্য আছে উটের পৃষ্ঠে। এমন সময় তার ভৃত্য ডেকে বলতেছে, আমিরুল মুমিনিন, এখনই আমরা শহরের ভিতরে প্রবেশ করব, আপনি উটের পৃষ্ঠে চড়ুন আর আমাকে উটের রশিটা হাতে দিন। কারণ এখানকার মানুষ যদি আমার এই উটের পৃষ্ঠে থাকতে রাখে, ওরা আমাকে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন মনে করবে। সুতরাং আপনি দয়া করে উটের পৃষ্ঠে চড়ুন, আমি আছি আপনার জন্য উটের রশি ধরে ধরে শহরে প্রবেশ করার জন্য। হযরত ওমর বললেন, না, এটা হতে পারে না, তোমার সঙ্গে মদিনায় আমার চুক্তি হয়েছে, কিছু দূর তুমি যাবা আর কিছু দূর আমি যাব, এখন আমার দায়িত্ব উটের রশনি ধরে এখানে প্রবেশ করা। আমি যদি এখন তোমার অধিকার হরণ করি, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে তোমার জন্য আসামি হতে হবে। বলুন সুবহানাল্লাহ। দেখেন ইসলাম কারে কয়, ঘটনা শোনার উদ্দেশ্য নয়, আমরা ইসলাম মানলে শান্তি পাবো এই কথা বোঝার জন্য বলতেছি, একটু কান খাড়া করে শুনুন। হযরত ওমর যখন রশনি ধরে আসে ভিতরে প্রবেশ করলো, মানুষেরা মনে করলো যে উটের পৃষ্ঠে যিনি আছেন তিনি হয়তো হযরত ওমর। মানুষেরা দৌড়ায় তার কাছে আসতে লাগলো।
ভৃত্য ডেকে বলতেছে, আমি আমির নই, আমি ওমর নই, ওমরের হাতে রশি। তারা অবাক হয়ে গেল, অপলক নেত্রে চেয়ে চেয়ে দেখে সর্বনাশ করেছে, এর নাম কি ওমর? তিনি অর্ধেকটা পৃথিবীর শাসক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনের এরিয়া ছিল সাড়ে বাইশ লক্ষ মাইল। কত মাইল? সাড়ে বাইশ লক্ষ বর্গ মাইল। বাংলাদেশের আয়তন কত? এক লক্ষ সাতচল্লিশ হাজার। সাড়ে বাইশ লক্ষ মাইল এরিয়ার প্রেসিডেন্ট হযরত ওমর, চিন্তা করছেন, আর তার হাতে রশি, চাকরকে উঠাই দিয়েছেন পিঠে, উটের পৃষ্ঠে। আমার বন্ধুগণ, শহরের ভিতরে যখন প্রবেশ করবে, এমন সময় হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাইদা ইবনুল জাররাহ, হযরত আমর ইবনুল আস, তারা এগিয়ে আসলেন। এক একজন জলিলুল কদর সাহাবী আমর ইবনুল আস, যিনি মিশর বিজয় করেছিলেন, মিশর বিজেতা হযরত আমর ইবনুল আস, তিনি এগিয়ে এসে বললেন, আমিরুল মুমিনিন, আপনি তালিযুক্ত জামা পরে এখানে এসেছেন, এখানকার মানুষেরা চাকচিক্য পছন্দ করে, মদিনায় যে এইগুলা কাহিনী হয়েছে এটা তো তারা জানে না। হযরত ওমরকে যখন এই কথা বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানে তার সঙ্গে রাগান্বিত হয়ে কথা বলেন নাই। আমর ইবনুল আস যখন বললেন, আপনি এই তালিযুক্ত জামা পরিধান করে কেন এসেছেন, দয়া করে জামাটা খুলুন, আর সুন্দর একটা জামা আমরা দিচ্ছি, এটা পরিধান করুন, নইলে এখানকার মানুষেরা তো আমাদেরকে আন্ডার এস্টিমেট করবে। হযরত ওমর ঐতিহাসিক একটা কথা বলেছিলেন, যেই কথা বলার জন্য আমি আপনাদেরকে এতটুকু ঘটনা শোনালাম। তিনি আমর ইবনুল আসের কথার জবাবে তিনি বলেন, নাহনু কাওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম ফাইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ। হযরত ওমর বলেন, ওহে আমর ইবনুল আস, ওই মুসলমানেরা তোমরা শুনে রাখো, আমরা আল্লাহর বিধান মানার কারণে, ইসলাম মানার কারণে, রাসূলুল্লাহর আদর্শ মানার কারণে আমাদেরকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। আর এই ইসলাম যদি বাদ দিয়ে আমরা অন্য পথ অন্য কোন পথে শান্তি তালাশ করি, আযাল্লানাল্লাহ, আল্লাহ আমাদেরকে লাঞ্ছিত অপমানিত করে ছাড়বে। বলুন নাউযুবিল্লাহি মিন জালিক। সুতরাং ইসলাম মানুষের শান্তি দিতে পারে। কেমন শান্তি? শহরের ভিতরে প্রবেশ করলো। এইবার রাজা সরফনিয়াস এর বাহিনী সহকারে হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে আসলেন। দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ মানুষ, তারা শুনেছে ওমর রাগী মানুষ, কর্কশ মানুষ, ওরা মনে করেছে ওমরের পাশেও ভিড়া যাবে না। হযরত ওমরের কাছে আসলেন, তার কথা শুনলেন, শোনার পরে তারা ক্রমান্বয়ে তার প্রতি আসক্তি হয়ে যাচ্ছে, তার প্রতি ভালোবাসা সৃষ্টি হচ্ছে।
হযরত ওমরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে কোন জায়গায় কি বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশ এরিয়া। এই বাইতুল মুকাদ্দাসের এরিয়ার ভিতরে সত্তর হাজার পয়গম্বরের কবর আছে। কয় হাজার? সত্তর হাজার পয়গম্বর। বর্তমানে দেখেন ইহুদিরা এই বাইতুল মুকাদ্দাস নিয়ে ষড়যন্ত্র করতেছে, ইতিপূর্বেও করেছে। ওদেরকে যদি আপনি বলেন গোটা পৃথিবী তোমাদের জন্য দেওয়া হবে, তোমরা বাইতুল মুকাদ্দাসের এরিয়াটা ছেড়ে দাও, ওরা বলবে না, গোটা পৃথিবী আমরা চাই না, শুধুমাত্র বাইতুল মুকাদ্দাসটাই আমরা চাই। আমার বন্ধুগণ, হাজার হাজার নবীর পদাচরণা এই জমিনে হয়েছে। বাইতুল মুকাদ্দাসের এরিয়া ঘুরে ঘুরে হযরত ওমরকে দেখাচ্ছে, দেখাইতে দেখাইতে ইন the mean time নামাজের সময় হয়ে গিয়েছে। হযরত ওমর বলেন আমি নামাজ পড়ব। রাজা সরফনিয়াস বলতেছে আমিরুল মুমিনিন, এই যে দেখেন আমাদের গির্জা, এই জায়গা হচ্ছে আমরা উপাসনা করি, উপাসনালয়, এইটা পবিত্র জায়গা, এইখানে এসে আপনি নামাজ আদায় করুন। হযরত ওমর বলেন না, আমি এই জায়গায় নামাজ আদায় করব না। তাহলে আমাদের আঙ্গিনা, এই জায়গাটাও পরিষ্কার জায়গা, এখানে আপনি নামাজ আদায় করতে পারেন। হযরত ওমর বলেন না, আমি এখানেও নামাজ আদায় করব না। রাজা সর্বনিয়াস একটু মনক্ষুণ্ণ হইলেন। হযরত ওমর বুঝতে পারলেন সে মনক্ষুণ্ণ হয়েছে। তিনি ডেকে বলতেছেন, শুনে রাখো, আমি ওমর যদি আজকে তোমাদের এই উপাসনালয় দুই রাকাত নামাজ আদায় করি, ভবিষ্যতে মুসলমানেরা হয়তোবা আমি নামাজ আদায় করেছি এই কারণে তোমাদের উপাসনালয় ভেঙে দিয়ে এই জায়গায় মসজিদ নির্মাণ করতে পারে। ওরা যেন তোমাদের অধিকার হরণ না করে, ওরা যেন তোমাদের অধিকারের ভিতরে হস্তক্ষেপ করতে না পারে, এই জন্য আমি ওমর এই জায়গায় নামাজ আদায় করব না। বলুন সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন, এর নাম কি? যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়া ফুরান, দয়া ফুরান, দয়া ফুরান। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ সাধু পানি, জঠর জ্বালা জুড়াতে আর ফল ফসল জানি। পথের দিশায় তেমনি দিলে, পথের দিশায় তেমনি দিলে রাসূল আকরাম, রাসূল আকরাম, রাসূল আকরাম, যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। চিল্লায় বলুন মারহাবা।